সুপ্রিয় দর্শক শ্রোতা, নিউজ now প্রচারিত হচ্ছে খলিল হালাল চাইনিজ, বাসমা ফাউন্ডেশন, ট্রান্সফোটেক, বিসমিল্লাহ হালাল লাইভ পোলট্রি ও জাকির ট্যাক্স অ্যান্ড অ্যাকাউন্টিং এর সৌজন্যে। গত কয়েকদিন ধরে ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি হানাদার বাহিনী। এরপরও নিউ ইয়র্কের আসন্ন মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা দুই প্রার্থী ইসরায়েলকে সমর্থন করেছেন। তারা হলেন এরিক অ্যাডামস ও অ্যান্ড্রু ইয়াং। এ নিয়ে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় বইছে। ব্রঙ্কসের স্বনামধন্য বাংলাবাজার জামে মসজিদের উদ্যোগে বিশাল ঈদ জামাতের আয়োজন করা হয়েছে। এটি অনুষ্ঠিত হবে P S one hundred six স্কুলের মাঠে। প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। এরপর দ্বিতীয় এবং তৃতীয় জামাত অনুষ্ঠিত হবে যথাক্রমে আটটা পঁয়তাল্লিশ ও সাড়ে নয়টায়। উত্তরবঙ্গ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সম্প্রতি আয়োজিত এই ইফতারে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আসেফ বারি, সভাপতি রাফায়েল তালুকদার, সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান আশরাফ। জাকির ট্যাক্স অ্যান্ড অ্যাকাউন্টিংয়ের উদ্যোগে আয়োজিত কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। গত আট মে ব্রঙ্কসের খলিল পার্টি সেন্টারে এসব পুরস্কার বিতরণ করা হয়। জাকির ট্যাক্স অ্যান্ড অ্যাকাউন্টিং এর প্রেসিডেন্ট জাকির চৌধুরীর অনুষ্ঠানটি পরিচালনা করেন। যুক্তরাষ্ট্রে বারো থেকে পনেরো বছর বয়সী শিশুদের জন্য ফাইজারের তৈরি করোনার টিকা অনুমোদন পেয়েছে। The Food and Drug Administration এই অনুমোদন দিয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, করোনার বিরুদ্ধে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। ক্যালিফোর্নিয়ার শুষ্ক আবহাওয়ার কারণে উনচল্লিশটি কাউন্টিতে খরা সতর্কতা জারি করেছেন গভর্নর গিভেন নিউসাম। গতকাল দশ মে মার্সেড কাউন্টি পরিদর্শনকালে আটত্রিশটি কাউন্টিতে এই সতর্কতা জারির কথা জানান তিনি। কয়েকটি কাউন্টিতে স্থানীয়ভাবে পানি সংকটের সতর্কতাও জারি করা হয়েছে। করোনা সংক্রমণের মধ্যেও সৌদি আরবে প্রবেশের অনুমতি রয়েছে এমন দেশ থেকে টিকা নেওয়া ছাড়া কোনো ব্যক্তি সৌদিতে প্রবেশ করতে চাইলে নিজ খরচে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে থাকতে হবে। গতকাল দশ মে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। গত কয়েকদিন ধরেই আল আকসা মসজিদে ফিলিস্তিনিদের ওপর নৃশংসতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সেই ধারাবাহিকতায় গতকাল সোমবার গাজা উপত্যকায় দফায় দফায় বিমান হামলা চালানো হয়। এতে কমপক্ষে একুশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানা গেছে, যার মধ্যে অন্তত নয় জন শিশু রয়েছে। আগামী তেরো মে থেকে বাংলাদেশে পবিত্র ঈদ উল ফিতরের ছুটি ঘোষণা করা হয়েছে। সেই হিসেবে শুক্রবার ও শনিবারের সাপ্তাহিক ছুটি ঈদের ছুটির মধ্যেই পড়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ ইউসুফ হারুন আজ মঙ্গলবার গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন।
আগামী চোদ্দ মে হলিউডের লেমলেনহ প্রেক্ষাগৃহে বাণিজ্যিকভাবে মুক্তি পেতে যাচ্ছে সরকারি অনুদানে নির্মিত বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য ইংরেজি সিনেমা the grave. গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়ানো এক গোরখোদকের জীবন কাহিনী ঘিরে নির্মিত।
সর্বোচ্চ ট্যাক্স রিটার্ন পেতে চিন্তিত অথবা আপনাকে কি বেশি ট্যাক্স প্রদান করতে হচ্ছে? আমরা আপনার পাশেই আছি। ব্যবসার অডিট ও অ্যাকাউন্টিং, ব্যক্তিগত ও কর্পোরেশন ট্যাক্স, ক্ষুদ্র ব্যবসার ট্যাক্স ও অ্যাকাউন্টিং এর জন্য দ্রুত এবং সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান পেতে আসুন জাকির ট্যাক্স অ্যান্ড অ্যাকাউন্টিং এ।
We provide accurate, fast, and reliable tax services for all fifty-two states. Call today at nine two nine, two zero seven, one five one six.